আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু। এদিকে দেখুন কত সুন্দর একটা ষাঁড় গরু আমার দিকে আগায় আসতেছে। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি চাচা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আমার নাম রফিকুল।
রফিকুল, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
রোদই দাঁড়ায় আছেন, রোদ লাগতেছে না?
লাগলি করা যাবে কি, গরু বেচতে বেচতে হবে।
গরু বেচতে হবে না? এটা কি জাত?
পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত। দেখুন দর্শক কত সুন্দর একটা পাকিস্তানি জাত। তো বলেন গরুটা কত চাচ্ছেন?
গরুটার দাম তাতে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা চাচ্ছেন।
ছিয়ানব্বই হাজার।
আপনার বাসার গরু না কিনা গরু?
আমাদের কিনা গরু
কিনা গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রাম থেকে, খয়রদা গ্রাম।
গ্রাম থেকে সংগ্রহ করছেন। দেখুন চাচা গরুটা গ্রাম থেকে সংগ্রহ করছে, সুন্দর একটা এড়ে গরু। তো দাম বলতেছে মোটেও?
হ্যাঁ, দাম তো বলছে ও পঁচাশি বিরাশি।
কত বলতেছে? পঁচাশি বিরাশি। দেখুন দর্শক গরুটা পঁচাশি হাজার টাকা বিরাশি হাজার টাকা বলতেছে। অনেক সুন্দর একটা গরু। তো বলেন তো শেষ কত হলে গরুটা বিক্রি করবেন?
নব্বই হাজার দু হাজার কম হলে বেশি, অষ্টাশি।
অষ্টাশি হাজার টাকা হলে বিক্রি। দেখুন দর্শক অনেক সুন্দর একটা গরু, অষ্টাশি হাজার টাকা হলে বিক্রি হবে। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে। ঠিক আছে, তো ভালো থাকবে না? আচ্ছা ধন্যবাদ। এদিকে দেখুন কত সুন্দর তিনটা গরু। দেখুন দর্শক কত সুন্দর একটা ষাঁড় বাছুর, অনেক ভালো একটা জাত মনে হচ্ছে। আসুন একটু কথা বলার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
আব্দুল খালেক।
খালেক। দেখুন আমাদের খালেক ভাই অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে। কি জাত এটা?
এটা এটা নেপাল,
নেপালি জাত, তাই তো? দেখুন দর্শক কত সুন্দর একটা নেপালি জাত। কত মাস বয়স বলতে পারেন?
আট নয় মাস বয়স।
আট নয় মাস বয়স, তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা নাভারণ থেকে
নাভারণ থেকে, তাই তো? দেখুন দর্শক এই যে নেপালি জাতটা নাভারণ থেকে সংগ্রহ করছে। তো কত চাচ্ছেন দাম?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা। একটু মনে হচ্ছে কড়া না গরুর দাম?
না, দাম বলছে না ভাই,
আচ্ছা দাম বলছে মোটেও? কত বলছে?
ও ভাঙতে পারছে একশো বলছে,
কেউ একশো বলছে, ভাঙতে বলছে, তাই তো? আচ্ছা অনেক সুন্দর একটা গরু। কত মাস বয়স?
নয় মাস
নয় মাস বয়স, তাই তো? তো এটা হচ্ছে আপনি বলেন তো শেষ কত হলে বিক্রি করে দিবেন? কেউ তো যে কত হলে একটা দামে বিক্রি করবেন, দাম বল।
আপনি বলেন বারো হলে বারো দেবেন, বারো।
কত? এক লাখ? এক লাখ বারো হলে গরুটা বিক্রি করবেন, তাই তো? দেখুন দর্শক অনেক সুন্দর একটা নেপালি জাত, এক লাখ বারো হলেই ভাই গরুটি বিক্রি করবে, তাই তো ভাই? ঠিক আছে, তাহলে ভালো থাকবে না।
দেখুন দর্শক কত সুন্দর সুন্দর গরু। এদিকে একটা গরু দেখতে পাচ্ছি, মনে হচ্ছে জার্সি কোরাস। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাসুম বাবুল।
মাসুম বাবু ভাই, গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জোরে না পারতে
নেপা থেকে। আচ্ছা, কত মাস বয়স ভাই?
এই নয় মাস মতো।
নয় মাস বয়স। দেখুন দর্শক, নেপা থেকে সংগ্রহ করছে, নয় মাস বয়স। কি জাতের গরু ভাই?
পুরা।
কুরাস, জার্সি কুরাস না ভাই? জার্সি কুরাস। দাঁতছে কি ভাই? দাঁতছে গরুটা? গরুটা আপনার এই গরুটা দাঁতছে?
না না দাঁত হয়।
দাঁতেনি না? কি ব্যাপার রাখতেছো কেন? মন খারাপ নাকি ভাই? কত চাচ্ছেন ভাই আপনার গরুটা?
একশো পাঁচ
এক লাখ পাঁচ হাজার টাকা। কত হলেই ছাড়বেন ভাই গরুটা?
পঁচাশি হলে।
পঁচাশি। দেখুন দর্শক, অনেক সুন্দর একটা জার্সি গরু, ভাই বলতেছে পঁচাশি হলে ছাড়ে দিবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।